এবার জাতিসংঘ থেকে ফেব্রুয়ারিতে নির্বাচন নিষিদ্ধ করলো ডক্টর ইউনূস। নিউ ইয়র্কেই কঠিন বিপদের সম্মুখীন ডক্টর ইউনূস। এইদিকে সেনাপ্রধান কঠিন ঘোষণা দিয়ে দিল। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
আগামী ফেব্রুয়ারি 2026 বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচন। আদৌ ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি আগামী ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন করতে পারবে কিনা? কারণ এই মুহূর্তে মাঠে জামাত ইসলাম এবং তাদের সমর্থিত যে শক্তিরা আছে, সাপোর্টিং যে দলগুলো আছে, তারা পিআর সহ অনেক কিছুতেই রাজপথে তারা নেমেছেন।
এই সরকারের অধীনে আদৌ নির্বাচন হবে না, অর্থাৎ প্রফেসর ইউনূসের অধীনে নির্বাচন হবে না। কেন, কোন ভিত্তিতে, কোন তথ্যের ভিত্তিতে, কোন বাস্তবতার ভিত্তিতে তিনি মনে করছেন যে প্রফেসর ইউনূসের এই সরকারের অধীনে নির্বাচন হওয়া অসম্ভব?
রাজপথে আন্দোলন করতেছে তারা সংবিধান অনুযায়ী তাদের রাইট আছে, ইভেন তারা এখন পর্যন্ত বৈধ।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, বর্তমান দেশের পরিস্থিতি অনুযায়ী অত্যন্ত স্পেশাল। ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক শ্রোতা, ডক্টর মোহাম্মদ ইউনূস নিউ ইয়র্ক সফরে গিয়েছেন, আপনারা সকলেই জানেন। আর সেখানে গিয়ে যে একটা ঘোষণা দিয়েছেন, আপনারা শুনলে রীতিমতো অবাক হয়ে যাবেন। প্রিয় দর্শক শ্রোতা, যে ফেব্রুয়ারিতে নির্বাচন হওয়ার কথা ছিল, ডক্টর ইউনূসের অধীনে নির্বাচন হওয়ার কথা ছিল, সেই নির্বাচন আর ফেব্রুয়ারি মাসে হবে না। এক কথায় বলা চলে নির্বাচনকে নিষিদ্ধ করলো জাতিসংঘে গিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রিয় দর্শক শ্রোতা, এইদিকে আওয়ামী লীগের লক্ষ লক্ষ নেতাকর্মী দেশে ঝাঁপিয়ে পড়েছে। দর্শক, সবকিছু মিলিয়ে সেনাপ্রধান কঠিন একটা সিদ্ধান্ত নিয়েছেন। আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখলেই আপনারা তথ্যগুলো জানতে পারবেন। তো দর্শক, বেশি কথা না বাড়িয়ে আমরা সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
আগামী ফেব্রুয়ারি 2026 বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচন। তো এই নির্বাচনকে ঘিরে এখন নানান উৎকণ্ঠা, উদ্বেগ, সন্দেহ অনেক কিছুই কাজ করছে যে আদৌ ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি আগামী ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন করতে পারবে কিনা। কারণ এই মুহূর্তে মাঠে জামাত ইসলাম এবং তাদের সমর্থিত যে শক্তিরা আছে, সাপোর্টিং যে দলগুলো আছে, তারা পিআর সহ অনেক কিছুতেই রাজপথে তারা নেমেছেন। অপরদিকে জামাতের একজন উচ্চতর নেতা তিনি আবার ডক্টর ইউনূসের সাথে যুক্তরাষ্ট্র সফর করছেন। সরকারেও জামাতের অনেকটা বড় স্টেক হোল্ডার আছে। তো আমার কাছে মাঝে মাঝে মনে হয় যে তারাই দাবিটা আসলে কার কাছে করছে, মানে এটা কি ডক্টর ইউনূসের কাছে করছেন? তো সরকার তো আপনারাই স্টেক হোল্ডার, আপনারাই সরকার বসাইছেন, তাহলে কেন এই আন্দোলন? পিআর এর ভালো মন্দ আসলে কি সেটা আমাদের অনেক মানুষ আছে, আমরা হয়তো বুঝি, আবার অনেকে বুঝি না। যাই হোক, আলোচনার জায়গাটা ওইখানে না। তো আগামী বছর ফেব্রুয়ারিতে নির্বাচনটা কতটুকু সম্ভব, প্লাস ডক্টর মোহাম্মদ ইউনূসের অধীনেই এই নির্বাচন হবে কিনা, এটা নিয়ে একটা তথ্য সামনে আছে। রাজনৈতিক বিশ্লেষক এবং জনপ্রিয় টেলিভিশন উপস্থাপক, টকশো উপস্থাপক সাংবাদিক জিল্লুর রহমান ভাই আওয়ামী লীগ সরকারের সময় অনেক বাটে পড়ছিল যে আমেরিকার সাথে হাত আছে, তার বাড়িতে পুলিশ অভিযান চলছে। আমি এটার পক্ষে ভিডিও বানাইছি যেটা উচিত না, একজন সাংবাদিককে কথা বলতে দিতে হবে। তো ওনার কিন্তু নেটওয়ার্ক অনেক বড়, বিদেশে অনেক ওনার বড় বড় নেটওয়ার্কের সাথে উনি কানেক্টেড। তো তিনি যখন কথা বলেন মানুষের কাছে এটার গ্রহণযোগ্যতা তৈরি হয়। তো তিনি বলছেন যে আমি বহুবার বলছি যে বর্তমান অন্তর্বর্তী সরকারের অধীনে বাংলাদেশের নির্বাচন আমি দেখি না। আর যদি নির্বাচনও হয়, সেই নির্বাচন নির্বাচন হবে না এবং সেই নির্বাচন বাংলাদেশের সংকটকে আরো বাড়িয়ে তুলবে। এখন কেন তিনি এই কথা বলছেন, কোন পারসেপশন থেকে? এর মাঝখানে এই যে আমেরিকার যে নাগরিক গ্রেপ্তার হয়েছে এনায়েত করিম, তাকে নিয়েও মানুষের মধ্যে সন্দেহ উদ্বেগ আছে যে অন্তর্বর্তী সরকারকে ফালাই দিয়ে যে সরকার গঠনের কথা, তাহলে কি আসলে তলে তলে অনেক বড় কিছু ঘটতেছে? তো সাংবাদিক জিল্লুর রহমানের এই মন্তব্যটা এই মুহূর্তে আরো আলোচনার খোরাক জুগিয়েছে। ওনার বক্তব্য, রাষ্ট্রবিজ্ঞানের একজন ছাত্র তিনি, আর দেশি বিদেশি রাজনীতির সাথে নিয়মিত সম্পর্ক ওনার আছে। তো সেখান থেকে তিনি দেখেন যে বাংলাদেশ আসলে ভিন্ন দিকে যাচ্ছে। ওনার বক্তব্য, আমি আসলে ফেব্রুয়ারিতে ডক্টর ইউনূসের অধীনে ভালো নির্বাচন দেখি না, আসলে নির্বাচনই দেখি না। এখন ডক্টর মোহাম্মদ ইউনূসের অধীনে নির্বাচন কতটুকু গ্রহণযোগ্য হবে বা কতটুকু নিরপেক্ষ হবে, এ নিয়ে অনেক রাজনৈতিক দল কিন্তু প্রশ্ন করছেন। অপরদিকে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি বলছেন যে পৃথিবী যা দেখে নাই তিনি তাই দেখাবেন। এটা কিন্তু একটা হিউজ চ্যালেঞ্জিং ইস্যু। সত্যি সত্যি যে থাকে না যে এক্সপেকটেশন যখন অনেক হয়ে যায়, আপনি আমার দাওয়াত দিয়েছেন, আমি চিন্তা করছি দাওয়াতই তো, সকালবেলা ঘরে খাবার কম খাইলাম, মাছ খাবো, মুরগি খাবো, হ্যাঁ মিষ্টি খাবো, দধি খাবো, একদম থাকে না ছোটবেলায় এটা করতাম। আমার আম্মা বলতো দাওয়াত আছে কম করে খা, দাওয়াতে যে বেশি করে খাইস পেট ভরা যাবে না। এখন দেখা গেলো দাওয়াতে যাইয়া ভাই ওই যে কচু শাক, পুঁই শাক, তারপরে শুটকি, মাইলা, হ্যাঁ পাট শাক, এরকম কিছু আপনারা দিল, তখন আপনার মনে হয় ঘরে খাইতাম সেটাই ভালো ছিল, তাই না? এটার কারণটা কি? এক্সপেকটেশন, যে দাওয়াত দিছে মানে ভালো খাবার। তো ডক্টর ইউনূস ক্ষমতায় বসার পরে গত এক বছরে মানুষ প্রথম দিকে যে আশা করছে ওনার বক্তব্য টক্তব্যে, প্রবাসীরাও আমরা আসলে কিন্তু গত এক বছরে দৃশ্যমান, হয়তো কাগজ কলমে অনেক কিছু হচ্ছে আমরা পরে বুঝবো, বাট দৃশ্যমান ওইরকম বড় কোনো কিছু করতে পারে নাই। অনেক কিছু করছে, বাট ম্যাক্সিমাম যে লেভেলে মানুষকে খুশি করার মতন তেমন বড় কোনো কাজ কিন্তু আসলে হয় নাই। এখন এই যে হয় নাই, এই যে পারসেপশন, এই যে এক্সপেকটেশন, সেখান থেকে অনেকের মধ্যে চিন্তা তিনি আসলে নির্বাচনটা আসলে কতটুকু সুষ্ঠু উপহার দিতে পারবেন, মাঠ কতটুকু কন্ট্রোল থাকবে। জিল্লুর বলছেন যে আওয়ামী লীগ 15 বছর ক্ষমতা থেকে দলটা শেষ হয়ে গেছে, কারণ শেখ হাসিনা নির্ভর করেছিলেন প্রশাসনের উপর, সামরিক বাহিনীর উপর, পুলিশের উপর। ওই সময় আমি নুরুল কবির এবং আসিফ নজরুল বহুবার বলেছি অনেক কথা, কিন্তু আওয়ামী লীগ আমাদের কথা পছন্দ করে নাই। তো আওয়ামী লীগকে নির্বাচনের সুযোগ দেওয়া উচিত হিসেবে তিনি এখন মনে করছেন তাদের রাজনীতি করতে দেওয়ার সুযোগ দেওয়া উচিত, মানুষকে সিদ্ধান্ত দিতে হবে। এখন এই মুহূর্তে ওনার বক্তব্য যে এই সরকারের অধীনে আসলে নির্বাচন হবে না। এখন উনি অনেক বড় বিশ্লেষক, অনেক কিছু তারা বোঝেন, তাদের কাছে অনেক তথ্য থাকে, দেশি বিদেশি রাষ্ট্রদূত কূটনীতিকদের সাথে সম্পর্ক আছে, আলোচনার টেবিলে বা চায়ের বৈঠকে অনেক কথা হইতে পারে, হয়তোবা সেখান থেকে কোনো কথা আসছে। এখন একটু কনফিউশন তো তৈরি হচ্ছে আসলে কি হতে যাচ্ছে। বাট ডক্টর ইউনূস বলছে আকাশ পাতাল এক করে ফেলবেন, কিন্তু নির্বাচন ফেব্রুয়ারিতে হবে এবং কি 16 তারিখের আগে।
দর্শক, নির্বাচনের তোড়জোড় যখন চলছে, নির্বাচনের আয়োজন চলছে, নির্বাচনের প্রস্তুতি চলছে, নির্বাচন কমিশন বলছে 90 ভাগেরও বেশি নির্বাচনের কেনাকাটা শেষ হয়ে গেছে এরই মাঝে। তার মানে নির্বাচনের দিকেই যখন দেশ যাচ্ছে মনে করছে, এবং প্রধান উপদেষ্টা প্রেস সেক্রেটারি যখন বীর দর্পে ঘোষণা করছেন যে পৃথিবীর এমন কোনো শক্তি নেই ফেব্রুয়ারিতে নির্বাচন ঠেকায়, সেরকম পরিস্থিতিতেও নির্বাচন হবে না ফেব্রুয়ারিতে কিংবা এই সরকারের অধীনে নির্বাচন হবে না, এই মতামত কিন্তু অনেকেই দিচ্ছেন। এই মতামত নিয়ে আলোচনা হচ্ছে অনেকদিন থেকে, এখনও দিচ্ছেন। যেমন জনপ্রিয় উপস্থাপক তৃতীয় মাত্রা জিল্লুর রহমান তিনি আবারও বলছেন যে এই সরকারের অধীনে আদৌ নির্বাচন হবে না, অর্থাৎ প্রফেসর ইউনূসের অধীনে নির্বাচন হবে না। কেন, কোন ভিত্তিতে, কোন তথ্যের ভিত্তিতে, কোন বাস্তবতার ভিত্তিতে তিনি মনে করছেন যে প্রফেসর ইউনূসের এই সরকারের অধীনে নির্বাচন হওয়া অসম্ভব? কেন সেই অসম্ভব ব্যাপারটা তিনি ভাবছেন, একটু বোঝার চেষ্টা করব তার কথার মাধ্যমে। এই ভিডিওতে থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম নির্বাচন নিয়ে সংশয় কাটছে না, নির্বাচন নিয়ে সংশয়ের আলোচনাও থামছে না। সেরকমই এক আলোচনা আবারও উস্কে দিলেন বেশ জনপ্রিয় বাংলাদেশের উপস্থাপক এবং বাংলাদেশের টক শোয়ের জগতে আইকন হিসেবে পরিচিত তৃতীয় মাত্রার উপস্থাপক জিল্লুর রহমান। জিল্লুর রহমান বলছেন, তাকে নিয়ে ইত্তেফাক যে শিরোনামটা করেছে তার একটি বক্তব্যকে কেন্দ্র করে ইত্তেফাকের শিরোনামটা আপনারা দেখে নিতে পারেন। সেখানে বলা হচ্ছে যে এই সরকারের অধীনে ফেব্রুয়ারিতে গ্রহণযোগ্য নির্বাচন হবে না, জিল্লুর রহমান। এখন গ্রহণযোগ্য নির্বাচন বলতে তিনি কি বোঝাচ্ছেন একটু তার কথাতে বোঝার চেষ্টা করব। তিনি বলছেন আগামী বছরের ফেব্রুয়ারিতে বর্তমান সরকারের অধীনে কোনো গ্রহণযোগ্য নির্বাচন হবে না, বরং এই প্রক্রিয়া দেশের রাজনৈতিক সংকট আরও ঘনীভূত করবে বলে আশঙ্কা তার। নিজের ইউটিউব চ্যানেলে এমন একটা মন্তব্য তিনি করেছেন, সেখানে তিনি বলেছেন, আমি বহুবার বলেছি বর্তমান অন্তর্বর্তী সরকারের অধীনে বাংলাদেশে নির্বাচন আমি দেখি না। অর্থাৎ বর্তমান যে প্রফেসর ইউনূস সরকার তার অধীনে তিনি নির্বাচনই দেখছেন না, তারা নির্বাচন করবে না কিংবা করতে পারবে না। আর যদি নির্বাচন হয়ও সেটি প্রকৃত অর্থে নির্বাচন হবে না, বরং এই প্রক্রিয়া দেশের রাজনৈতিক সংকট আরও বাড়াবে। অর্থাৎ একটা বিতর্কিত নির্বাচনের দিকেই যাচ্ছে দেশ, তিনি সেটা মনে করছেন। তিনি আরও মনে করছেন, রাষ্ট্রবিজ্ঞানের ছাত্র হিসেবে এবং দেশি বিদেশি রাজনীতির সঙ্গে সংশ্লিষ্ট একজন পর্যবেক্ষক হিসেবে আমি দেখছি বাংলাদেশ যে পথে এগোচ্ছে তাতে এই সরকারের অধীনে কোনো ভালো নির্বাচন দেখছি না, আসলে নির্বাচনই দেখছি না। তিনি বলছেন যে আসলে এই সরকারের অধীনে কোনো নির্বাচনই হবে না। আলোচনায় আওয়ামী লীগের সাম্প্রতিক রাজনৈতিক দুরবস্থার কথাও তিনি তুলে ধরেছেন। তিনি বলেছেন আওয়ামী লীগ আগামী 15 বছর, আওয়ামী লীগ 15 বছর ক্ষমতায় থেকে নিজ দলটাকেই দুর্বল করে ফেলেছে। যে সমালোচনা শুধু জিল্লুর রহমান না, অনেকেই করেন যে আওয়ামী লীগ দল হিসেবে গত 15 বছরে খুবই দুর্বল হয়ে গেছে। আওয়ামী লীগ সরকারের অতিমাত্রায় প্রশাসনের উপরে নির্ভরশীলতা এই দলটাকে দুর্বল করে ফেলেছিল। প্রধানমন্ত্রী শেখ হাসিনা প্রশাসন, অর্থাৎ সাবেক প্রধানমন্ত্রী, সেনাবাহিনী, পুলিশ এই সকল প্রতিষ্ঠানের উপর নির্ভর করে দলীয় কাঠামোকে উপেক্ষা করেছেন। যে কথা আমি বলছিলাম সেই কথাই জিল্লুর রহমানও বলছেন। তিনি আরও বলেছেন, আমরা জানি, আমি নুরুল কবির, আসিফ নজরুল অনেকবারই বিভিন্ন অনুষ্ঠানে বলেছি আওয়ামী লীগ হয়তো আমাদের কথা ভালোভাবে নেয় না, কিন্তু তাদের বিপদের সময়ও আমরা কথা বলবো, তাদের রাজনীতি করার সুযোগ থাকা উচিত, মানুষকেই সিদ্ধান্ত নিতে দিতে হবে। অর্থাৎ নির্বাহী আদেশ নয়, মানুষকেই স্বাধীনতা দিতে হবে যে মানুষ কোন দলকে গ্রহণ করবে কিংবা বর্জন করবে। আজকে বাংলাদেশে মুসলিম লীগের কোনো অস্তিত্ব নেই। অস্তিত্ব নেই কেন? তাকে কেউ নিষিদ্ধ করেনি, তারা জনগণ থেকে হারিয়ে গেছে, তারা একটা বিলুপ্ত প্রাণীর মতো হয়ে গেছে। সেই উদাহরণও অনেকে দেন। তিনি বলেন যে প্রধানমন্ত্রীর ব্যক্তিগত একটি আলাপচারিতায় স্মৃতিচারণ, মানে প্রধানমন্ত্রীর ব্যক্তিগত একটা আলাপচারিতার স্মৃতিচারণও তিনি করেছেন। তিনি বলেছেন যে আমি শেখ হাসিনাকে একবার বলেছিলাম আপনার দল কিন্তু শেষ হয়ে যাচ্ছে, আপনি দলের দিকে নজর দিচ্ছেন না। তখন তিনি বলেছিলেন এরা অনেক কষ্ট করেছে, let them enjoy. কিন্তু এখন প্রমাণিত আওয়ামী লীগ জেগে উঠতে পারছে না। কি ভয়াবহ কথা! যদি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই কথাই বলে থাকেন যে এরা অনেক কষ্ট করেছে, let them enjoy, Zillur রহমানের এই কথা যদি সত্য হয়ে থাকে তাহলে আমার মনে হয় যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার দল সম্পর্কে এক ধরনের উদাসীনতা ছিল এবং তিনি ভেবেই বসেছিলেন হয়তো যে কিছু হবে না, এভাবেই চলবে, এভাবেই চালিয়ে নিতে পারবো। কিন্তু দলকে দুর্বল করে ফেললে, প্রশাসনের উপরে অতিমাত্রায় যদি আপনি নির্ভরশীল হয়ে পড়েন, আপনি যদি মনে করেন যে আর্মি আমার সব কিছু করে দেবে, পুলিশই আমার সব কিছু করে দেবে, দল কতটা দুর্বল হলো, দলে হাইব্রিড ঢুকলো না শিবির ঢুকলো নাকি জামাত ঢুকলো, দলে ব্যবসায়ী সুবিধাভোগীরা ঢুকলো, সেই ব্যাপারে যদি আপনি উদাসীন হন তাহলে দল একসময় ধ্বংস হয়ে যাবে, দল একসময় দুর্বল হয়ে যাবে। হয়তো ধ্বংস হয়নি, দল তো ধ্বংস হয়নি, কিন্তু দল যে দুর্বল হয়েছে সেটা আমরা গত বছর 5 আগস্ট শেখ হাসিনা সরকার পতনের সময় লক্ষ্য করেছিলাম। কিভাবে যে আন্দোলনটা হলো কোটা আন্দোলন, সেই কোটা আন্দোলন থেকে কোটা আন্দোলনকে রাজনৈতিকভাবে মোকাবেলার চাইতে, রাজনৈতিক কৌশলে মোকাবেলার চাইতে অতিমাত্রায় প্রশাসনের উপরে নির্ভরশীলতা আমরা দেখেছি এবং প্রশাসন দিয়ে মোকাবেলা করতে দেখেছি। এবং প্রতি মুহূর্তে এই আন্দোলনকে কিভাবে ঠেকানো যায় তার জন্য তিনি প্রশাসনের সঙ্গেই বারবার শুধু মিটিং করেছেন, রাজনৈতিক মিটিং খুব একটা করেননি। একেবারে শেষ মুহূর্তে এসে যখন দেখছেন যে বিপদ আর কুলিয়ে ওঠা সম্ভব নয়, তখন তিনি রাজনৈতিক নেতাদের সঙ্গে মিটিং করছেন, তখন তিনি 14 দলের মিটিং করছেন, হাসানুল হক ইনু, রাশেদ খান মেননদের ডাকছেন গণভবনে, তাদের সঙ্গে আলাপ করছেন, সলা পরামর্শ করছেন। ততক্ষণে কিন্তু সময় শেষ হয়ে গেছে, ততক্ষণে সবকিছু শেষ হয়ে গেছে। এবং আওয়ামী লীগের শুভাকাঙ্ক্ষীরা যেটা বলার চেষ্টা করেন যে গত 15 বছর, 15.5 বছরে, বিশেষ করে 2014 থেকে 2009-এ তো একটা ব্যাপক সংখ্যক ছিল, 2009-এ একটা ব্যাপক সংখ্যক ব্যবসায়ীকে নমিনেশন দেওয়া হয়েছিল আওয়ামী লীগের তৃণমূলের কর্মীদের বাদ দিয়ে। 2014, 18, 24-এ সেই মাত্রা আরও বেড়েছে। অনেকে মনে করছিলেন যে 2024-এ শেখ হাসিনার সামনে একটা সুযোগ এসেছে ব্যাপারটা পরীক্ষা করার, যে তার যে এমপি মন্ত্রীরা তারা সত্যিকার অর্থেই তৃণমূলে কতটা জনপ্রিয়। সেই ক্ষেত্রে আমি ডামি নির্বাচন হলেও যারা ডামি হিসেবে নির্বাচন করেছে তাদেরকে যদি সমান সুযোগ দেওয়া হতো নির্বাচনে, যে তাদের যদি মানে জনপ্রিয়তা থাকে তাহলে তারা নির্বাচিত হয়ে আসুক, সেই সুযোগটা কিন্তু দেয়া হয়নি বেশিরভাগ ক্ষেত্রে। অনেকে মনে করেন যে আওয়ামী লীগ যদি 24-এর আমি ডামি নির্বাচনেও একেবারে শতভাগ মানে নিষ্কলুষ একটা নির্বাচন করত, প্রভাব মুক্ত একটা নির্বাচন করত, তাহলে আওয়ামী লীগের মন্ত্রী এমপিদের অন্তত 150 থেকে 200 জনের পরাজয় ঘটতে পারত। তৃণমূলে তাদের জনপ্রিয়তা এতটা কমে গেছে। কিন্তু সেই ক্ষেত্রেও প্রভাব বিস্তার করা এবং ডামি প্রার্থীর সঙ্গে, যে ডামি প্রার্থী তিনিও কিন্তু আওয়ামী লীগেরই তৃণমূল নেতা, সেই ডামি প্রার্থীর সঙ্গে জেতার জন্য আওয়ামী এমপি মন্ত্রীরা বস্তা বস্তা টাকা খরচ করেছে, শক্তি প্রয়োগ করেছে, মারপিট করেছে, প্রশাসনকে ব্যবহার করেছে, এই ব্যাপারগুলো করেছে। এবং শেষ মুহূর্তে ডিসি, এসপি, ইউএনও, ওসি এদেরকে কাজে লাগিয়ে ভোট কারচুপি করে তারা জিতেছে ডামি প্রার্থীদের সঙ্গেও। এই কাজগুলো যদি শেষ নির্বাচনে এসেও মানে না করে যদি 100% নিরপেক্ষ নির্বাচন করা হতো এবং ওই সুবিধাবাদীদের সুযোগটা না দিতেন আওয়ামী লীগের সর্বোচ্চ ফোরাম, তাহলে দলের ভেতরে যাদেরকে এই গত 15 বছর সুযোগ দেওয়া হয়েছে তাদের প্রকৃত জনপ্রিয়তা কি সেটা কিন্তু যাচাই হয়ে যেত। সেই যাচাইটাও 24-এর ইলেকশনে হয়নি। জিল্লুর রহমানকে আওয়ামী লীগের লোকজন তার কথা পছন্দ করতে না পারেন। আওয়ামী লীগের সময় আওয়ামী বিরোধী একটা সোচ্চার কণ্ঠ ছিলেন জিল্লুর রহমান, সেটা সবাই মানে আওয়ামী লীগের বিরুদ্ধে অনেক কিছু করেছেন। অনেকে বলেন যে আওয়ামী লীগের পতনের পেছনে যে মেকানিজম, সেই মেকানিজমের মধ্যেও জিল্লুর রহমান একজন, এই আলোচনাও অনেকে করেন। কিন্তু জিল্লুর রহমান যখন আওয়ামী লীগের মূল রোগটা নিয়ে কথা বলছেন যে দলটা দুর্বল হয়ে গিয়েছিল, দলটা দুর্বল হয়ে যাওয়ার কারণ ছিল প্রশাসনের উপরে নির্ভরশীলতা, সেটা কিন্তু শুধু জিল্লুর রহমান বলছেন না, অনেক আলোচকই বলছেন। এবং এই আলোচনাটা আমার মনে হয় যে আওয়ামী লীগ যদি পরিশুদ্ধ হয়ে খুব দ্রুত ফিরতে চায়, তাহলে এই আলোচনাগুলোকে জিল্লুর রহমান আলোচনা করছেন বলে শত্রুর আলোচনা আমি গায়ে মাখবো না, এরকম না করে এই আলোচনাগুলোকে আমার মনে হয় যে গুরুত্ব তারা দিলে তারাই লাভবান হতে পারে। আবার অনেক আলোচনা তো রয়েছে যে বর্তমান সরকার আওয়ামী লীগের নেতাকর্মীদের অনেক জুলুম নির্যাতন করছে, অনেক মামলা দিচ্ছে এবং অনেক ঘটনা ঘটছে। এই ঘটনাগুলো তো বাংলাদেশের রাজনীতির একটা ধারাবাহিক একটা প্রক্রিয়া। বাংলাদেশের রাজনীতি তো কখনোই সুস্থ ধারাই চলেছে এরকমটা আমরা খুব কম সময়ে দেখেছি। বাংলাদেশের রাজনীতি ক্ষমতাসীনরা ক্ষমতাহীনদের ওপরে বিভিন্ন ধরনের অনেক কিছু চাপিয়ে দেয়, এই ঘটনা তো নতুন নয়। এই ঘটনার শিকার হয়েই বাংলাদেশে রাজনৈতিক দলগুলো রাজনীতি করে চলেছে। যে নির্বাচন সামনে আসছে সেই নির্বাচন নিয়েও জিল্লুর রহমান যেটা বলছেন যে নির্বাচন হবে না কিংবা নির্বাচন করতে পারবে না, সেই সরকারের ভাবনা অনেকে বলেন যে নির্বাচনটা গ্রহণযোগ্য করতে হলে আওয়ামী লীগকে দল হিসেবে খারাপ হিসেবে ট্রিট না করে আওয়ামী লীগের যারা প্রকৃত অপরাধী, যারা দুর্নীতি করেছে, যারা দেশের অর্থনীতি বিকলাঙ্গ করেছে, যারা দেশের বিরুদ্ধে নানা ধরনের কর্মকাণ্ড করেছে, তাদের শাস্তি দিয়ে দল হিসেবে আওয়ামী লীগকে নির্বাচন করতে দেয়া উচিত ইনক্লুসিভ নির্বাচনের স্বার্থে। কেননা আওয়ামী লীগের করা 14, 18 এবং 24-এর নির্বাচন যে কারণে গ্রহণযোগ্যতা পায়নি সেটা হচ্ছে বিএনপিকে বাদ দিয়ে, কিংবা 18-তে যদিও বিএনপি নির্বাচন করেছিল তারপরেও তো নির্বাচনটা বিতর্কের ঊর্ধ্বে ছিল না। এই যে বিএনপিকে বাদ দিয়ে, বিরোধী দলকে বাদ দিয়ে একপাক্ষিক নির্বাচন, সেই একই পথে যদি বর্তমান নির্বাচনটাও হয়, আগামী নির্বাচনটাও যদি একই পথে হয় যে আওয়ামী লীগ, জাতীয় পার্টি 14 দলকে বাদ দিয়ে একপাক্ষিক বিএনপি জামাতকে নিয়ে একপাক্ষিক নির্বাচন, সেই নির্বাচনটাও গ্রহণযোগ্য হবে কিনা, এবং সেই নির্বাচনের পরে আওয়ামী লীগের কিন্তু একটা গ্রাউন্ড তৈরি হয়ে যাবে, তারা বলতে পারবে যে আমাদের নির্বাচন যদি অগ্রহণযোগ্য হয় তাহলে একই রকম নির্বাচন তো অন্তর্বর্তীকালীন সরকারও করলো, তাহলে তাদেরটাও অগ্রহণযোগ্য। আন্তর্জাতিক পরিমণ্ডলে তারা এই বাস্তবতা তুলে ধরে তাদের পক্ষে একটা মতামত তৈরি করার চেষ্টা করে যাবে, যেটা এই সরকারের জন্য খুব কোনোভাবেই শুভ কোনো ব্যাপার হয়ে দাঁড়াবে না। দর্শক, সব মিলিয়ে আপনার কি মনে হবে?
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক মন্ডলী, আজকের এই ভিডিওতে আপনারা যে আলোচনাগুলো শুনতে পারলেন, রাজনৈতিক বিশ্লেষকরা যেসব আলোচনা করলো, প্রিয় দর্শক শ্রোতা, আমাদের দেশ কোন দিকে যাচ্ছে, নির্বাচন কি আদৌ ফেব্রুয়ারিতে হবে, আর ডক্টর ইউনূস জাতিসংঘে সফরে গিয়েছেন, সেখান থেকে কি বাংলাদেশ আর ফেরত আসতে পারবেন ভালোভাবে? রাজনৈতিক বিশ্লেষকরা কিন্তু এমনটাই দাবি করতেছে, এমনটাই আলোচনা করতেছে। যাই হোক দর্শক, এখন সেনাপ্রধানের কি পদক্ষেপ নিলে আমাদের দেশ শান্তি হবে, দেশের একজন সাধারণ নাগরিক হিসেবে আপনাদের মন্তব্যটি ভিডিওর কমেন্টে জানিয়ে দিবেন। প্রিয় দর্শক, ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হবে খুব শীঘ্রই নতুন আপডেট নিউজ নিয়ে। ভিডিওটি সম্পূর্ণভাবে দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।